আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো হোয়াটসঅ্যাপ ফ্রিতে কিভাবে খুলবেন সেই বিষয়টা একটু আমি এক্সপ্লেন করে দিচ্ছি। তো এই টুলের মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপটা খুলবো এবং এই হোয়াটসঅ্যাপটা কিন্তু বেশি সময় টিকে না, এটা মাথায় রাখবেন। যেখানে দেখবেন যে আপনার অ্যাড করলে টাকা দিচ্ছে, যে পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে টাকা দিচ্ছে, দশটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে টাকা দিচ্ছে বা পয়েন্ট দিচ্ছে, সেখানে আপনি এগুলো ব্যবহার করতে পারেন অথবা ইনস্ট্যান্টলি ব্যবহার করতে পারেন। এরকম জায়গায় কিন্তু এই হোয়াটসঅ্যাপ খুলে খুলে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু টেকে না, আমি প্রথমেই বলে দিচ্ছি। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। সিম্পলি স্টার্ট করবেন, এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করে দিবেন। এরপর সাইন আপে যখন ক্লিক করবেন, সাইন আপ উইথ গুগল এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে আপনার যে জিমেইল আছে ব্রাউজারে, সেই জিমেইল শো করবে, সেখান থেকে একটা জিমেইল দিবেন। প্রত্যেকটা জিমেইলের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্ট করতে হবে এবং আপনি টেম মেইল দিয়ে করতে পারবেন কি পারবেন না নিজে ট্রাই করে দেখবেন। আমি জাস্ট জিমেইল এটা দেখাই দিচ্ছি। যখন গুগলতে সাইন আপ করতে যাবেন তখন আপনাকে এখানে একটা নাম্বার দিতে বলবে, আপনার যে ফোন নাম্বার আছে সেটা দিবেন, দিয়ে সেন্ড করে ক্লিক করে এখানে কোডটা বসিয়ে দিবেন। এই এক এখানে যে নাম্বারটা দিবেন ওই নাম্বার দিয়ে সেম নাম্বার দিয়ে আপনি পাঁচটা দশটা বিশটা পর্যন্ত আপনি এই সাইটে সাইন আপ করার সময় ভেরিফাই করতে পারবেন। মানে একই নাম্বার দিয়ে বারবার আপনি ভেরিফাই করতে পারবেন, সমস্যা নাই। ফোন নাম্বার দেওয়ার পরে কোডটা দেওয়ার পরে এখানে দেখবেন কন্টিনিউ আসবে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমে এই যে নেক্সট নেক্সট করে দিবেন, এখানে কিছু ইনস্ট্রাকশন আপনাদের দিবে। আর এখানে দেখবেন যে আপনাকে কিছু কোশ্চেন করবে, তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, ঠিক আছে। এখানে দিবেন, তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো দিয়ে এগুলো এই এটা ফ্ল্যাপ করে দিবেন। এটা মাস্ট বি করা লাগবে। এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ দিলাম। উপরের দিকে দেখেন এখানে ট্রায়াল ব্যালেন্স পেয়েছে পনেরো পয়েন্ট ফাইভ জিরো, তার মানে হচ্ছে ওই ট্রায়াল ফান্ড দিয়েই আমরা এখান থেকে নাম্বারগুলো কিনতে পারবো। তবে এই যে সাইটটা আমরা অ্যাকাউন্ট খুলেছি এই সাইটটা বেশি সময় থাকে না, ঠিক আছে, এটা কিন্তু ই হয়ে যায়, আপনার সাসপেন্ড হয়ে যায়। সেজন্য হচ্ছে আপনাদের এখান থেকে দ্রুত হচ্ছে কাজ করে নিতে হবে। তো কাজ কিভাবে করবেন বা নাম্বার কিভাবে নেবেন সেটা দেখাই দিচ্ছি। নাম্বার নেওয়ার জন্য প্রথমে দেখেন এখানে দুইটা জিনিস আছে বাম পাশে, ডেভেলপ ডেভেলপার হচ্ছে মনিটর, ঠিক আছে। তো ডেভেলপ যেটা আছে সেখানে আপনি ক্লিক করে ফোন নাম্বারে ক্লিক করবেন। এই যে ফোন নাম্বারে ক্লিক করে ম্যানেজ অপশানে ক্লিক করবেন। এরপর বাই এ নাম্বারে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখেন এখানে কান্ট্রি দেওয়া আছে, এখান থেকে আমি কানাডা সম্পর্কে জানি, আপনারা এখানে ট্রাই করে দেখবেন যে অন্য কোনো কান্ট্রি নাম্বার নেওয়া যায়। তো এইখানে কানাডাটা আপনি সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে টু থ্রি সিক্স দিয়ে আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে নিচে দেখতে পারবেন যে অনেকগুলো নাম্বার আছে যেগুলো এক ডলার পনেরো সেন্ট করে আপনার কিনতে হচ্ছে। এই টাকাটা তো আপনার এখানে ট্রায়াল ফান্ড রয়েছে। তো আপনি এখান থেকে যে কোনো নাম্বার আপনি ওঠায় চেক করে নিতে পারেন। আমি চেক না করে আমি দ্বিতীয় যে নাম্বারটা আছে সে নাম্বারের বাইতে ক্লিক করলাম, এগ্রিতে ক্লিক করলাম এবং বাইতে ক্লিক করে দিলাম। বাইতে ক্লিক করে দেওয়ার পরে আমি এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমি এখন ই করব, কোড পাঠাবো। তো এই যে নাম্বারটা আছে, নাম্বারটা আমি কোড পাঠানোর জন্য আমি রিকোয়েস্ট করে পাঠাইছি। এখন হচ্ছে যে ডেভেলপ থেকে মনিটরে ক্লিক করবেন। মনিটরে ক্লিক করার পরে যে লগস আছে, লগসে ক্লিক করবেন, মেসেজিং এ ক্লিক করবেন। মেসেজিং এ ক্লিক করার পরে এইখানে হচ্ছে আপনার যে কোডটা সেটা কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি এখান থেকে কোনো সমস্যা দেখেন তাহলে একটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরে আবারও আপনি এখান থেকে মেসেজিং এ ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কোড চলে আসছে এখান থেকে হোয়াটসঅ্যাপের two one six two nine three. আমরা কিন্তু এই অ্যাকাউন্টটা, এই যে যেটা দেখলেন একটু আগে ভিডিওতে, এই নাম্বারটাই কিন্তু দেখছেন। এখন এইখানে হচ্ছে আপনার কোডটা পেয়ে যাবেন। দ্বিতীয়বার কোড পাওয়ার জন্য আপনি এই অ্যারোতে ক্লিক করলে আপনি এই পাশে আরেকটা পেজে কিন্তু এই কোডটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন এই যে নাম্বারটা নিয়েছি, এই নাম্বারটা আপনার হচ্ছে ডিলিট করে তারপর আরো একটা নাম্বার আপনি কিনতে পারবেন। তো ডিলিট কিভাবে করবেন, এখন হচ্ছে বাম পাশে ডেভেলপ অপশনে ক্লিক করবেন, ফোন নাম্বারে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন, অ্যাক্টিভ নাম্বারে ক্লিক করবেন। অ্যাক্টিভ নাম্বারে ক্লিক করে আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারটা তো আপনি খুলে ফেলেছেন হোয়াটসঅ্যাপ, এখন আপনার আর একটা নাম্বার লাগবে, সেজন্য আপনি এই নাম্বারের উপর ক্লিক করবেন এবং এখানে প্রপার্টাইজে ক্লিক করবেন। এরপর দেখেন রিলিজ ফোন নাম্বার, এটাতে ক্লিক করে রিলিজ করে দিবেন। রিলিজ করে দেওয়ার পরে আপনার নাম যে নাম ফোন নাম্বারটা ছিল সেই নাম্বারটা কিন্তু এখান থেকে চলে গেল। এখন আবারও আমরা কি করব, যে বাই এ নাম্বার আছে, বাই এ নাম্বারেতে জাস্ট ক্লিক করে দিবেন। বাই এ নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে নতুন করে কিন্তু আবারও কানাডার নাম্বার এখান থেকে বাই করতে পারবেন, ঠিক আছে। যত দ্রুত করবেন আপনি কিন্তু তত এখান থেকে তিনটা চারটা পাঁচটা নাম্বার কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এখন এই যে নাম্বারটা আপনি নিয়েছেন এই নাম্বারটা কিন্তু অনেক সময় টেকে না, খুবই কম সময় টেকে। তার জন্য কি করবেন, আপনি যেখানে এই নাম্বারটা ব্যবহার করতে পারবেন সেখানে নাম্বারটা দিয়ে আসবেন। এখন মূল বিষয় হচ্ছে যে অনেকে বলবেন যে ভাই আমার এখান থেকে কোড পাঠাতে গেলে আপনার হচ্ছে ওয়ান আওয়ার দেখাচ্ছে, অথবা আমার এখান থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু কোড যাচ্ছে না। কি করবেন আপনারা, প্রথমে হচ্ছে মোবাইল ডাটাটা ব্যবহার করবেন। মোবাইল ডাটাটা ব্যবহার করবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ভিপিএনটা কানেক্ট করার জন্য। ভিপিএনটা হচ্ছে আপনি কানাডার যেহেতু নাম্বার নিচ্ছেন, কানাডা সার্ভার দিবেন। দেওয়ার পরে আপনার ফোনে একটা কিন্তু অ্যাপ দুইটা করা যায়, ঠিক আছে। মানে স্পেশাল কিন্তু অপশন সবার ফোনে, প্রায় সবার ফোনেই আছে এখন বর্তমানে। তো আপনারা সেটিং এ যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে কিন্তু আপনারা ক্লোনটা করে নেবেন। তার মানে হোয়াটসঅ্যাপ যে বিজনেস আছে, বিজনেসটা আপনারা ক্লোন করে আপনারা দ্বিতীয় একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করে ফেলবেন, ঠিক আছে। এখন ক্লোনটা কিন্তু সবার ফোনে থাকতেও পারে, নাও থাকতে পারে, অথবা আপনারা এইটা আইসল্যান্ড অথবা আপনারা শেল্টারের মাধ্যমে করতে পারেন।
এই বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, এই বিষয়ে আপনারা ইউটিউবে সার্চ করবেন যে কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, অথবা আপনার ওয়ান আওয়ার সমস্যা হচ্ছে তাহলে আপনি ইউটিউবে সার্চ করবেন যে one hour problem solve video, ঠিক আছে। তার মানে হচ্ছে টোটালি আপনি আপনার যে প্রশ্ন আছে সেটা ইউটিউবে করলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। কারণ এইখানে কিন্তু এক মেথডে সবার কাজ হয় না, এক একজনের এক এক রকমের মেথডে কাজ হয়। সেজন্য আমাকে বললেও আমি কোনো সলভ দিতে পারবো না, আপনার ট্রাই করে করে দেখতে হবে, ইউটিউবের ভিডিও দেখে দেখে আপনার সহযোগিতা নিতে হবে। ধন্যবাদ সবাইকে।